বাংলাদেশের সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথমবার দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় সফরে চীনে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস সফরের দ্বিতীয় দিনে যোগ দেন বোয়া ফোরাম ফর এশিয়ার বার্ষিক সম্মেলনে প্রিমিয়ার বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন নতুন বাংলাদেশ গড়তে তার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছে এশিয়ার সব দেশের ভাগ্য একে অপরের সঙ্গে জড়িত উল্লেখ করে সম্মেলনে অর্থনৈতিক বাণিজ্যিক খাদ্য কৃষি ও তথ্য প্রযুক্তি সহায়তা সহ যুব শক্তির সঠিক ব্যবহারের চার দফা সুপারিশ তুলে ধরেন প্রধান উপদেষ্টা For a shared future and a shared prosperity. Asia must create a sustainable financial mechanism. Regional NDBs and similar institutions should lead, this, should lead this effort. We need reliable funds that address our challenges and meet our growing demands. বৈশ্বিক নিন্দার পরও গাজায় গণহত্যা অব্যাহত রয়েছে মন্তব্য করে প্রধান উপদেষ্টা বলেন ফিলিস্তিন শুধুমাত্র মধ্যপ্রাচ্য কিংবা আরবের বিষয় নয় এটা বৈশ্বিক সংকট তেমনি মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত বারো লাখেরও বেশি রোহিঙ্গার চাপ বহন করতে হচ্ছে বাংলাদেশকে এটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করছে উল্লেখ করে রোহিঙ্গাদের নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনে এশিয়ার নেতাদের একসঙ্গে কাজ করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা Global condemn condemnation. The crisis in Palestine is not just an Arab or a Muslim concern, it is a humanitarian issue. For more than seven years, Bangladesh has been hosting over one 1. 1.2 million forcibly displaced Rohingyas who are Myanmar nationals. Asian leaders must come, toge come together to ensure their safe and dignified repatriation to their home country, Myanmar. বোয়াও সম্মেলনের পাশাপাশি বেশ কিছু সাইডলাইন বৈঠকে অংশ নেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার প্রধান কু ডংকি জাতিসংঘের সাবেক মহাসচিব বানকি মুনও রাশিয়ার উপপ্রধানমন্ত্রী অ্যালেক্স ইয়ারসোক সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টার সঙ্গে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে সহযোগিতার আশ্বাস দিয়েছেন বানকি মুন এদিন এক্সিম ব্যাংক অফ চায়নার চেয়ারম্যান চেন হুয়াই প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে বাংলাদেশে বিনিয়োগকারী চীনা প্রতিষ্ঠানগুলোকে সহায়তার আশ্বাস দেন নাজমুস্তালেহি সময় সংবাদ